আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলছে, আমরা কি করতে পারলাম, কি করতে পেরেছি আমরা?
আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলছে, আমরা কি করতে পারলাম, কি করতে পেরেছি আমরা?
এমনকি একটা জাতির যে সবচেয়ে বড় অর্জন নৈতিক নৈতিকতা, একটা লিগ্যাল ওয়েতে চলা, এটাও তো আমরা ভুলে গেছি।
এমনকি জাতির সবচেয়ে বড় অর্জন নৈতিকতা, লিগ্যাল ওয়েতে চলা, এটাও তো আমরা ভুলে গেছি।
এটাও শূন্যের কোঠায়।
এটাও শূন্যের কোঠায়।
মাকে ভাত দেয় না, আছে না?
মাকে ভাত দেয় না, আছে না?
আসতে বলে মাকে ভাত দেয় না।
আসতে বলে মাকে ভাত দেয় না।
আচ্ছা, মা বড় না বউ বড়?
আচ্ছা, মা বড় না বউ বড়?
এতই সস্তা।
এতই সস্তা।
এখানে তো ঠিকই বলতেছেন মা বড়, ভালো করে কন, আশেপাশে কিন্তু ভাবিরাও আছে।
এখানে ঠিকই বলতেছে, ভালো করে আশেপাশে কিন্তু ভাবিরাও আছে।
ভালো করে বলেন, মা বড় না বউ বড়?
ভালো করে বলেন, মা বড় না বউ বড়?
এটা মনে থাকে?
মনে থাকে?
ওই দেখেন একজন কইছে, বাড়ি গেলে সব শেষ,
ওই দেখেন একজন কইছে, বাড়ি গেলে সব শেষ,
সব উল্টে যায়।
সব উল্টে যায়।
কি করেছি আমরা বলেন?
কি করেছি আমরা বলেন?
কেউ কাউকে দাম দেই না আজকে, জানেন?
কেউ কাউকে দাম দেই না আজকে, জানেন?
নেতা বক্তব্য দেয় মঞ্চে, কর্মী সামনে যে সিএনএ মারামারি করে, আছে না?
নেতা বক্তব্য দেয় মঞ্চে, কর্মী সামনে যে সিএনএ মারামারি আছে না?
ভার্সিটিতে শিক্ষক শাসন করবে ছাত্রকে কখন, ছাত্র শিক্ষককে পিটায় কয় স্যার সোজা হন।
ভার্সিটিতে শাসন করবে ছাত্রকে, ছাত্র শিক্ষককে স্যার সোজা হন।
আমি কি ভুল বলছি?
কি ভুল বলছি?
নৈতিকতার কোনো শিক্ষা নাই।
নৈতিকতার কোনো শিক্ষা যতটুকু শিক্ষা আছে এই মাদ্রাসাগুলোতে কিছু আছে।
যদি যতটুকু শিক্ষা আছে এই মাদ্রাসাগুলোতে কিছু আছে। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখ বন্ধ করে আমি সবার কাছে আমি একটা দাবি রাখবো, সেটা হলো সন্তানের যদি বাপ হন, ভুলটার করব না আমরা, চোখ বন্ধ করে মাদ্রাসায় দেব।
চোখ বন্ধ করে আমি সবার কাছে আমি একটা দাবি রাখবো, সেটা হলো সন্তানের যদি পাপ হন ভুলটা করবো না আমরা, চোখ বন্ধ করে মাদ্রাসায় দেব।
রাজি আছেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
খাওয়াবেন কে?
খাওয়াবেন কে?
যদি কেউ বলে মাদ্রাসায় পড়ে খাবে কি, ওর ইমান গেছে।
যদি কেউ বলে খাবে কি, ওর ইমান গেছে।
খাওয়া কি এত সস্তা?
খাওয়া কি এত সস্তা?
হাজার কোটি টাকার মালিক হলেও তো খাওয়া যায় না।
হাজার কোটি টাকার মালিক হলেও তো খাওয়া যায় না।
হাজার হাজার কোটি টাকার মালিক
হাজার হাজার কোটি টাকার মালিক
বসে খেতে পারে না।
বসে খেতে পারে না।
ডাক্তার বলে দিছে
ডাক্তার বলে দিছে
তিন গ্রাম আটা,
তিন গ্রাম আটা,
পাঁচ গ্রাম চাউল, কি ঠিক আছে?
পাঁচ গ্রাম চাউল,
হ্যাঁ, এই গ্রামের উপরে আর যায় না,
হ্যাঁ, উপরে আর যায় না,
খবরদার খাওয়া যাবে না।
খবরদার খাওয়া যাবে না।
হাজার কোটি টাকার মালিক কিন্তু।
হাজার কোটি টাকার মালিক কিন্তু।
আর গ্রামের মানুষ কি ছ টাকার গ্রামে আছে?
আর গ্রামের মানুষ ছ টাকার গ্রামে আছে, হ্যাঁ,
হ্যাঁ, যখন খেতে বসে তখন কি প্লেট নিয়ে বসে না গামলা নিয়ে বসে?
গামলা নিয়ে বসে,
গামলা নিয়ে বসে।
গামলা নিয়ে চার আঙ্গুল কপাল বাদে সব পেট।
চার আঙ্গুল কপাল বাদ দিয়ে সব পেট। এক কেজি চাউল খাওয়ার পরও কয় আরো কিছু খেলে ভালো হতো।
এক কেজি চাউল খাওয়ার পর খেলে ভালো হতো।
রিজেক আলাদা জিনিস।
রিজিক আলাদা জিনিস।
সন্তানকে চোখ বন্ধ করে মাদ্রাসায় দেব, জোরে বলি ইনশাআল্লাহ।
মাদ্রাসায় ইনশাআল্লাহ।
বিশেষ করে যিনি কমিটির সভাপতি হবেন তার সন্তান আগে মাদ্রাসায় পড়বে,
সভাপতি হবে তার সন্তান আগে মাদ্রাসায় পড়বে,
কি ঠিক আছে না? যিনি সেক্রেটারি তার সন্তান আগে মাদ্রাসায় পড়বে।
মাদ্রাসায় পড়বে।
হ্যাঁ, ভার্সিটি পড়ুক, আমি তো বলছি না ভার্সিটিতে পড়বে না।
ভার্সিটিতে পড়বে না, সে জজ হবে, ব্যারিস্টার হবে, এমপি হবে, মন্ত্রী হবে, সচিব হবে, মেজর হবে, কর্নেল হবে, সব হবে।
সে জজ হবে, ব্যারিস্টার হবে, এমপি হবে, মন্ত্রী হবে, সচিব হবে, মেজর হবে, কর্নেল হবে, ব্যবসায়ী হবে, সব হবে। শর্ত হলো সে কোরআন আগে জানবে।
কোরআন আগে জানবে।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন?
আচ্ছা, গ্রামের মানুষ
আচ্ছা, গ্রামের মানুষ
শীতকালে রাতের খাবার যেটা পাতিলের নিচে থেকে যায়, সকালবেলা কি করে খায় বলেন তো?
শীতকালে রাতের খাবার নিচে থেকে যায়, সকালবেলা কি করে খায় বলেন তো?
না।
না।
আচ্ছা, যদি না এটাকে ধরেন একটু মাখায় না, এরকম মাখায় তো, আমার দাদির মাখা খাইছি তো, মাখায় কেমনে মাখায়?
আচ্ছা, না, এটাকে ধরেন মাখায় না, মাখায় আমার দাদির মাখা খাইছি তো, মাখায় কেমনে মাখায়?
ওই যে কাঁচামরিচ অথবা শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ আর একদম খাঁটি হাতে ভাঙ্গানো সরিষার তেল দিয়া আর পেঁয়াজের ফুল দিয়া।
ওই যে কাঁচামরিচ অথবা শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর খাঁটি হাতে সরিষার তেল দিয়া পেঁয়াজের ফুল দিয়া।
দেখেন না, মনে খাওয়া শুরু হয়েছে মনে হয় এরকম ব্যবসার দেখে, চেয়ারে দেখে মজা আছে না নাই?
খাওয়া শুরু হয়েছে। মজা আছে না নাই?
এটাকে বলে কড়কড়া না?
এটাকে বলে কড়কড়া না?
কড়কড়া।
কড়কড়া।
তো কড়কড়া ভাত যদি
কড়কড়া ভাত যদি
সকালবেলা কেউ খালি পেটে খায়, সারাদিন পোলাও, কোরমা, বিরিয়ানি, জর্দা, দই, মিষ্টি যাই খাক না কেন, ঢেকুশ ওঠে কোনটার?
সকালবেলা কেউ খালি পেটে খায়, সারাদিন পোলাও, কোরমা, বিরিয়ানি, জর্দা, দই, যাই খাক না কেন, ঢেকুশ ওঠে কোনটা?
ওই কড়কড়া।
এই কড়কড়া।
আপনার সন্তান সব হবে, আগে কোরআনটা সবক দিয়ে দেন, ও আর দুর্নীতি করা শিখবে না।
আপনার সন্তান সব হবে, কোরআনটা সবক দিয়ে দেন, ও আর দুর্নীতি করা শিখবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? সে বেআইনি কোনো কাজ করবে না,
বেআইনি কোনো কাজ করবে না,
সে মিথ্যা রায় দেবে না, মিথ্যা সাক্ষী দেবে না, বোনের সম্পত্তি ঠকাবে না, প্রতিবেশীর হক নষ্ট করবে না।
রায় দেবে না, মিথ্যা সাক্ষী দেবে না, বোনের সম্পত্তি ঠকাবে না, প্রতিবেশীর হক নষ্ট করবে না।
কারণ তার দিলের মধ্যে কি আছে বলেন তো?
কারণ তার দিলের মধ্যে কি আছে বলেন?
আসতে বলেন, দিলের মধ্যে কি আছে?
মধ্যে কি আছে?
এবং প্রথম সাদা ফ্রেশ তার নফসটা, তার দিলটা ভরেছে কি দিয়া?
সাদা ফ্রেশ তার নামটা, দিলটা ভরেছে কি দিয়া?
কোরআন দিয়া।
কোরআন।
এই বিষয়টা আমরা কেউ ভুলবো না। এই কাজটা করলে তার কোনো লস নাই। নাম্বার ওয়ান, তিন কাজে কোনো লস নাই। এটা হলো আজকে আমার আলোচনার মূল বিষয়। তিন কাজে কোনো লস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার ওয়ান হলো, নিঃসন্দেহে যারা আল্লাহর কালামকে তেলাওয়াত করবে, কোরআনের হক যদি কেউ আদায় করতে চায়, ধরুন একটা লোক প্রত্যেকদিন ইংলিশ পত্রিকা তার বাড়িতে কিনে নেয়, ইংলিশ পত্রিকা পড়ে, কেউ কি বলবে সে ইংলিশ জানে না? বলবে? বলবে না। রেগুলার তার বাড়িতে ইংলিশ পত্রিকা আসে, ইংরেজি পত্রিকা পড়ে সারা জীবন, কেউ তো তাকে বলবে না সে ইংরেজি জানে না। কিন্তু আমার দেশে এমন কোরআন পাঠক আছে, সারা জীবন কোরআন পড়ছে কিন্তু অর্থ বোঝে না।
আছে না? আছে না? এটা এমন কি কিতাব যেটা অর্থ না বুঝলেও হয়?
বুঝলেও হয়।
এটা কি এমন কিতাব?
এটা কি এমন কিতাব?
না,
না,
এটা তো বোঝার কিতাব।
বোঝার কিতাব।
Ramayana, Tripitaka, Mahabharata, Old Testament, New Testament, পৃথিবীতে আরো বহু অন্যান্য ধর্মের গ্রন্থ আছে যা না বুঝলেও কোনো সমস্যা নাই।
Ramayana, Tripitaka, Mahabharata, পৃথিবীতে আরো বহু অন্যান্য ধর্মের গ্রন্থ আছে, যা না বুঝলেও কোনো সমস্যা নেই।
কিন্তু কোরআন কি না বোঝার কিতাব না বোঝার কিতাব?
বোঝার কিতাব।
কোরআন কি শুধু আলেমরা বুঝবে না সবাই বুঝবে?
সবাই বুঝবে,
জান্নাত কি শুধু আলেমরা পাবে না সবাইকে যেতে হবে?
সবাইকে যেতে হবে, কোরআনও সবাইকে বুঝতে হবে।
তাহলে কোরআনও সবাইকে বুঝতে হবে। কিন্তু বুড়ো চাচার বয়স সত্তর বছর,
বছর
সত্তর বছর হয়ে গেছে চাচার বয়স।
হয়ে গেছে চাচার বয়স, কোরআনটা পড়েন, বাবা মুখেই আসে পড়তে পারি না,
যখন চাচাকে বলি, চাচা কোরআনটা পড়েন, বাবা মুখেই আসে না, পড়তে পারি না, একদম অকেজো হয়ে যান। তিনি বলেন, বাবা পারবই না, হবেই না।
হবেই না।
কিন্তু চাচাকে যখন বলি, চাচা শেরপুর পৌরসভার সামনে চান্দাই কোনার মোড়ে, বগুড়া বাজারের মোড়ে আপনার যে একটা জায়গা আছে দশ শতাংশ, তার দাগ নাম্বার কত?
চাচাকে যখন বলি, চাচা পৌরসভার সামনে বগুড়া বাজারের মোড়ে জায়গা আছে দশ শতাংশ, নাম্বার কত?
তিরানব্বই।
তিরানব্বই।
ঠিক আছে না?
ঠিক আছে, দাগ নাম্বার
দাগ নাম্বার মুখস্থ আছে, এটা ঠিক আছে, এই ব্রেন কিন্তু ঠিক আছে।
ঠিক আছে, এই ব্রেন কিন্তু ঠিক আছে।
কিন্তু আপনার দাগ নাম্বার দুনিয়ারটা মুখস্থ রাখলেন,
মুখস্থ রাখলেন,
এই দুনিয়ার দাগ নাম্বার সত্তর বছর, আশি বছর, নব্বই বছর পর সব দাগ ফুরিয়ে যাবে, আপনার শেষ হয়ে যাবে।
আশি বছর, নব্বই বছর পর সব দাগ ফুরিয়ে যাবে, আপনার শেষ হয়ে যাবে।
কিন্তু মরার পরে আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে সর্বনিম্ন একটা জান্নাত দেন, সেই জান্নাতটার এরিয়া হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত।
আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে সর্বনিম্ন একটা জান্নাত দেন, জান্নাতের এরিয়া হবে দশটা পৃথিবীর মতো একটা
কয়টা পৃথিবী?
কয়টা পৃথিবী?
দশটা পৃথিবীর মতো একটা জান্নাত।
দশটা পৃথিবীর মতো একটা জান্নাত।
জান্নাত মনে হয় ছোট হয়ে গেছে নাকি?
ছোট হয়ে গেছে নাকি?
ছোট হয়েছে?
ছোট হয়েছে, কত বড় জান্নাত।
কত বড় জান্নাত! সেই জান্নাতকে আমরা নেব না ইনশাআল্লাহ?
নেব না ইনশাআল্লাহ,
সেই জান্নাতকে আমরা নেব না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে ব্যবসা করব। আল্লাহ তাআলা যে ব্যবসাগুলো করতে বলেছেন, এক নম্বর হলো আমরা কোরআনটাকে সুন্দর করে তেলাওয়াত করব।
এক নম্বর হলো আমরা কোরআনটাকে সুন্দর করে তেলাওয়াত করব।
রাজি আছি না?
রাজি আছি না?
নামাজ না পড়লেও চলবে, আসতে কয় নামাজ না পড়লেও চলবে।
নামাজ না পড়লেও চলবে, আস্তে পড়লেও চলবে।
নামাজ পড়বো আমরা কয় ওয়াক্ত?
নামাজ পড়বো আমরা কয় ওয়াক্ত?
আসতে বলবেন না, কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ।
আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে আজকে মাহফিলের লোক কোথায়, কিন্তু লোকজন আসার উপরই আছে।
ভয় পেয়ে গিয়েছিলাম মাহফিলের লোক কোথায়, কিন্তু
কি এ লোক কি এরকম করে আসে নাকি সারা রাত?
আসে নাকি সারা রাত?
হ্যাঁ, আমি তো আশ্চর্য হয়ে গেলাম।
আশ্চর্য হয়ে গেলাম, দেখি লোক নাই প্রথমে,
সামনে দেখি লোকই নাই প্রথমে, কিন্তু এইরকম চালাক যে আপনারা তা তো বুঝি নাই।
আপনারা তা তো বুঝি নাই।
এগারোটার কাছাকাছি হয়ে গেছে, লোকজন এখনো আসতেছে।
লোকজন এখন আসতেছে,
যাক ভালো।
যাক ভালো।
হ্যাঁ, ও মানে এই থিওরি, আচ্ছা এই তো ফাইন একটা কথা বলছেন একজন।
মানে এই থিওরি। আচ্ছা, কথা বলছেন একজন, ওয়াজ আগে দরকার না নামাজ আগে দরকার?
ওয়াজ আগে দরকার না নামাজ আগে দরকার? নামাজ।
নামাজ।
জি,
জি,
আমি যদি একটা প্রশ্ন করি, এখানে
আমি যদি একটা প্রশ্ন করি, এখানে
যারা এসেছি আমরা সবাই কি সালাতুল ইশা পড়েছি?
যারা এসেছি আমরা এশা পড়েছি?
বলেন?
বলেন, সবাই কিন্তু পড়িনি, আমি লজ্জার জন্য বলছি না, কিন্তু নামাজের অপরাধ কি জানেন?
সবাই কিন্তু পড়িনি, আমি লজ্জার জন্য বলছি না, কিন্তু এক ওয়াক্ত নামাজের অপরাধ কি জানেন? এক ওয়াক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয় তার অপরাধ কি?
নামাজ ছেড়ে দেয় তার অপরাধ।
ইমাম শাফি বলেছেন ওকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলা।
ইমাম শাফি বলেছেন ওকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলা।
চিন্তা করেন, একজন ইমাম এই কথা বলেছেন, মারাত্মক অপরাধ।
চিন্তা করে ইমাম এই কথা বলেছেন, মারাত্মক অপরাধ।
জান্নাতে যাওয়ার এক নম্বর শর্ত হলো নামাজ, আর জাহান্নামে যাওয়ার এক নম্বর অপরাধ হলো নামাজ ছেড়ে দেওয়া।
যাওয়ার এক নম্বর শর্ত হলো নামাজ, জাহান্নামে যাওয়ার এক নম্বর অপরাধ হলো নামাজ ছেড়ে দেওয়া।
কথা কি বোঝা গেল?
কি বোঝা গেল?
এই অপরাধ তো আমার দেশে নাই।
এই অপরাধ তো আমার দেশে নাই।
আসতে বলবেন না, আছে না নাই? আজকে কয়জন মুসলমান নামাজ পড়ে?
কয়জন মুসলমান নামাজ পড়ে?
আজকে যদি আমার দেশে এই নামাজের আইন যদি পাশ থাকতো,
আজকে যদি আমার দেশে নামাজের আইন যদি পাশ থাকতো,
বেনামাজি থাকতো না।
বেনামাজি থাকতো না।
এত আইন পাশ হলো, আজ পর্যন্ত নামাজের আইনটা গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ,
আইন পাশ হলো, নামাজের আইন দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ,
ফার্স্ট ইন্দোনেশিয়া, এরপরে বাংলাদেশ,
এরপরে বাংলাদেশ,
একটি সম্ভাবনাময় একটি দেশ।
সম্ভাবনাময় একটি দেশ।
আমি যতগুলো দেশ সফর করেছি, আমার দেশের চাইতে
আমি যতগুলো দেশ সফর করেছি, আমার দেশের চাইতে
মানে সোনার চেয়েও খাঁটি এই মাটি, আবহাওয়া, এতে এই দেশের নদী নালা খাল বিল পাহাড় পর্বত সবকিছু
খাঁটি এই মাটি, আবহাওয়া, এই দেশের খাল, বিল, পাহাড়, পর্বত সবকিছু
পৃথিবীর সকল দেশের চাইতে আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে সেরা দেশ।
সকল দেশের চাইতে আমার সবচেয়ে সেরা দেশ।
আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সেই দেশে বসবাস করে নাইনটি পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, আজান হয়ে যায়।
সম্মানিত ভাইয়েরা, সেই দেশে বসবাস করে নাইনটি পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, আজান হয়ে যায়।
ফজরের নামাজের সময় মুসল্লি মাত্র তিনজন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম।
ফজরের নামাজের সময় মুসল্লি মাত্র ইমাম মুয়াজ্জিন খাদেম,
ইমাম, মুয়াজ্জিন, খাদেম।
ইমাম মুয়াজ্জিন খাদেম।
গোয়াল বিশা একটি গ্রামের নাম।
গোয়াল বিরসা একটি গ্রামের নাম।
আমি মনে করি এখানে এই গ্রামবাসী অনেকে এসেছেন।
মনে করি এখানে এই গ্রামবাসী অনেকে এসেছেন, আমি একটা আমল দিয়ে যাব।
আমি একটা আমল দিয়ে যাব। এই গ্রামকে আমরা কি আদর্শ দেখতে চাই না?
এই গ্রামকে আমরা কি আদর্শ দেখতে চাই না?
বলেন, আমরা কি আদর্শ দেখতে চাই না? আমরা এই একটা আদর্শ গ্রামের এক নম্বর বৈশিষ্ট্য হবে
আদর্শ দেখতে চাই না আমরা? আদর্শ গ্রামের এক নম্বর বৈশিষ্ট্য হবে
সেই গ্রামের যে মসজিদ, সেই মসজিদের ফজরের মুসল্লি হবে জোহরের চাইতে বেশি।
সেই গ্রামের যে মসজিদ, সেই মসজিদের মুসল্লি হবে জোহরের চাইতে বেশি।
কারণ ফজরের সময় মানুষ কোথায় থাকে?
কারণ ফজরের সময় মানুষ কোথায় থাকে?
আসতে কয়, বাড়িতে থাকে না?
বাড়িতে থাকে না?
ফজরের অবস্থানটা থাকে কোথায়?
ফজরের অবস্থানটা থাকে কোথায়?
ঘুমে থাকুক আর যেখানে থাকুক, অবস্থানটা কোথায়?
অবস্থানটা কোথায়?
আমি কই কোথায় থাকে?
আমি কই কোথায় ঘুমে থাকে, বাড়িতে
কয় ঘুমে থাকে, বাড়িতে থাকে। সে ঘুমে থাকুক আর যে কাজেই থাকুক, বাড়িতে।
বাড়িতে।
একটি আদর্শ গ্রামের এক নম্বর বৈশিষ্ট্য হলো ওই মসজিদটা আবাদ হবে, ফজর নামাজ দিয়ে মুসল্লি ভরে যাবে।
আদর্শ গ্রামের বৈশিষ্ট্য হলো ওই মসজিদটা আবাদ হবে, ফজর নামাজ দিয়ে মুসল্লি ভরে যাবে,
ফজরের সময় সবাই সবার সঙ্গে দেখা করবে, মত বিনিময় করবে, কথা হবে, দিনটা বরকত দিয়ে শুরু হয়ে যাবে।
সবাই সবার সঙ্গে দেখা করবে, মত বিনিময় করবে, কথা হবে, দিনটা বরকত দিয়ে শুরু হয়ে যাবে।
আবার রাতের বেলা যখন বাসায় ফিরবে, এশার নামাজও মুসল্লি বেশি হবে, এশার নামাজও মুসল্লি বেশি হবে।
আবার রাতের বেলা যখন বাসায় ফিরবে, এশার নামাজে মুসল্লি বেশি হবে, এশার নামাজে মুসল্লি বেশি হবে।
এই যে মসজিদের ভিতরে সবার সঙ্গে সবার সাক্ষাৎ হলো, রহমত বরকত নাজিল করবেন তিনি কে?
এই যে মসজিদের ভিতরে সবার সঙ্গে সবার সাক্ষাৎ হলো, রহমত নাজিল করবে
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আসুন না নিজের নিজের গ্রামটাকে সুন্দর করে ঢালিয়ে সাজাই, আল্লাহ কবুল করুন।
আসুন না নিজের নিজের গ্রামটাকে সুন্দর করে ঢালিয়ে সাজাই, আল্লাহ কবুল করুন।
জোরে বলি আমিন।
বলি আমিন।
শুধু মাদ্রাসা বানালাম সফল হয়ে গেলাম তা নয়,
মাদ্রাসা বানালাম সফল হয়ে গেলাম তা নয়,
শুধু মাদ্রাসা বানালাম আমার আমলের কোনো খবর নাই, কোনো দাম নাই।
মাদ্রাসা বানালাম আমার আমলের কোনো খবর নাই, কোনো দাম নাই।
অনেক সভাপতি আছে মসজিদের, নামাজই পড়ে না, আছে না?
অনেক সভাপতি আছে মসজিদে নামাজই পড়ে না, আছে না?
হয়তো এই গ্রামে না থাক, অন্য গ্রামে আছে না নাই?
এই গ্রামে না থাক, আছে না নাই?
আছে। এগুলো করা যাবে না ভাই।
এগুলো করা যাবে না ভাই।
যে কোনো মুহূর্তে দুনিয়া ছেড়ে আমিও যাব, আপনিও যাবেন।
যে কোনো মুহূর্তে দুনিয়া ছেড়ে আমিও যাব, আপনিও যাবেন, বাঁচার জন্য কেউ আসে নাই, মরে যাব।
বাঁচার জন্য কেউ আসি নাই, সব মরে যাব। আমরা ডান হাতে আমল নামা নিয়ে মরতে চাই।
মরতে চাই।
জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ আছে।
জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ আছে,
এর মধ্যে এক নম্বর কারণ হলো নামাজ ছেড়ে দেওয়া।
ছেড়ে দেওয়া।
নাম্বার দুই কারণ হলো বান্দার হক নষ্ট করে ফেলা।
কারণ হলো বান্দার হক নষ্ট করে ফেলা,
বান্দার হক নষ্ট করে ফেলা, বান্দার হককে নষ্ট করে ফেলা।
বান্দার হক নষ্ট করে ফেলা, বান্দার হককে নষ্ট করে ফেলা।
এটা আমরা আমার দেশেই সবচেয়ে বেশি দেখতে পাই।
এটা আমরা আমার দেশে সবচেয়ে বেশি দেখতে পাই।
এমনকি গভর্নমেন্টকে ধন্যবাদ, বিধবা ভাতার ব্যবস্থা করেছেন, বয়স্ক ভাতার ব্যবস্থা করেছেন।
এমনকি গভর্নমেন্টকে ধন্যবাদ, বিধবা ভাতার ব্যবস্থা করেছেন, বয়স্ক ভাতার ব্যবস্থা করেছেন, কিন্তু দেখা যায়, এমনও দেখেছি আমি, আমার রেকর্ডে আছে, আমি দেখেছি বিধবা ভাতার তালিকায় এক নম্বর বউ
কিন্তু দেখা যায়, এমনও দেখেছি আমি, আমার রেকর্ডে আছে, আমি দেখেছি বিধবা ভাতার তালিকায় এক নম্বর হলো চেয়ারম্যানের বউ। দেখেন চেয়ারম্যান তাজাই আছে, বউ বিধবা হয়ে গেছে।
তাজাই আছে, বউ বিধবা হয়ে গেছে।
এই যে হকগুলো নষ্ট করা হচ্ছে,
এই যে হকগুলো নষ্ট করা হচ্ছে,
প্রত্যেকটি হক লঙ্ঘিত গুনার বিচার আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে করবেন।
প্রত্যেকটি লঙ্ঘিত গুনার বিচার আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে করবেন।
হক লঙ্ঘিত কোনো গুনাহ মাফ হবে না।
হক মাফ হবে না।
এই দুনিয়া ছেড়ে আমিও যাব, আপনিও যাবেন।
আপনিও যাবেন।
দেখুন ইমানটা কাকে বলে, তাকওয়াটা কাকে বলে।
দেখুন কাকে বলে।
ছোট্ট একটি উদাহরণ দিয়ে আবার মূল লাইনের দিকে চলে যাব।
ছোট্ট একটি উদাহরণ দিয়ে আবার দিকে চলে যাব।
একজন খলিফা ছিলেন, নাম তার ওমর।
একজন খলিফা ছিলেন, তার ওমর, তার কি বলেন?
নাম তার কি বলেন? ওমর। কয় নাম্বার খলিফা বলুন?
ওমর। কয় নম্বর খলিফা বলুন?
দুই নাম্বার খলিফা।
দুই নম্বর খলিফা।
অনেকদিন আগে একটা মাহফিলে বললাম, ওমরে ফারুককে আপনারা চিনেন নাকি?
অনেকদিন আগে একটা মাহফিলে বললাম, ওমর ফারুককে আপনারা চিনেন
ছোট্ট একটা ছেলে সামনে থেকে দাঁড়ায় বলে, হ চিনি হুজুর, কে?
হুজুরকে, ভাড়া থাকে।
আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে।
এই ওমর সেই ওমর নন। কি তাদের মধ্যে আমানতদারিতা ছিল, কি তাদের মধ্যে তাকওয়া ছিল, কি তাদের মধ্যে আখিরাতের ভয়টা ছিল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার হাতের ভিতরে এক বোতল মধু নিয়ে এসে তিনি স্ত্রীকে বললেন, স্ত্রী শোনো, এই বোতলটা মধুর বোতল, সরকারি বোতল, সরকারি মধু, এটা গভর্নমেন্ট থেকে আমাকে দেওয়া হয়েছে, আমি সহ আমার যে প্রতিবেশী চার পাঁচজন আছে সবাইকে সমানভাবে বন্টন করে আমরা এই মধুগুলো গ্রহণ করব। ঠিক আছে, আমার স্ত্রী তোমাকে দিলাম, সুন্দর করে সমান ভাগে ভাগ করে সবাইকে সমান করে দিয়ে আমাদের একটা অংশ নিয়ে নিবা। বউয়ের হাতে মধুর বোতল দিয়েই চট করে আবার বোতলটা হাতের মধ্যে নিয়ে বলছেন, বউ আমার, মন খারাপ করো না, আমি তোমাকে মধুভাগের দায়িত্ব দেব না, মধুভাগের দায়িত্ব আমি তোমাকে দেব না। বউ একটু মনক্ষুণ্ণ হলেন। ওমর ফারুক করলেন কি, মধুর বোতলটা নিয়ে চলে গেলেন এক প্রতিবেশীর কাছে গিয়ে বলছেন, প্রতিবেশী, এই যে মধুর বোতল দিয়ে গেলাম, সুন্দর করে পাঁচ ভাগে সমান ভাগ করে চার ভাগ তোমরা গ্রহণ করবে, আমাকে এক ভাগ, আমার যে অংশ আমাকে দিয়ে যাবে। তার কাছে সে অংশ দিয়ে গেল প্রতিবেশী। সেই মধুর অংশটুকু নিয়ে মধুর বোতলটা নিয়ে এবার স্ত্রীর সামনে গিয়ে দাঁড়িয়ে বলছেন, স্ত্রী আমার, আল্লাহর কসম করে বলি, আমি তোমাকে সন্দেহ করি নাই, আমি তোমাকে সংশয় করি নাই, তুমি আমার প্রতি মাইন্ড করবে না, মনক্ষুণ্ণ হবে না। এই যে মধুর বোতল আমি তোমাকে ভাগ করতে দিয়েছিলাম, মধুভাগের দায়িত্ব আমি তোমাকে দিই, পরক্ষণে মধুর বোতলটা আমি ফেরত নিয়েছি, আমি তোমাকে ভাগ করতে দেই নাই, এই জন্য এই জন্য ভাগ করতে দেই নাই। মধু হলো তরল জিনিস, এই তরল জিনিস ভাগ করতে নিয়ে তুমি সমান ভাগই ভাগ করবে, এটা আমি জানি, কিন্তু তোমার হাত দিয়ে যে ভাগ করতে যাবে, তোমার হাতের নখের মধ্যে দুই ফোঁটা হোক তিন ফোঁটা হোক কিছু মধু এক্সেস লেগে যাবে, এতটুকুন মধু তোমার হাতে বেশি লেগে যাবে, আমাদের হাতে বেশি লেগে যাবে, এতটুকুনও বেশি আসুক এটা চাই নাই মনে করে মধুভাগের দায়িত্ব দিয়েছি আমি অন্যজনকে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পরকালীন জবাবদিহিতা তাদের মধ্যে কি পরিমাণ কাজ করেছে, পরকালীন চিন্তা তাদের মধ্যে কি পরিমাণ কাজ করেছে। আমার বন্ধুগণ, প্রচন্ড শীতকাল, শীতের মধ্যে আরবের দেশে, আরবের দেশগুলোতে বছরে দেড় থেকে দু মাস প্রচন্ড শীত পড়ে। এমনও শীত হয় আমার দেশের চাইতে ডাবল প্রচন্ড শীত হয়, যেমন গরম তেমন শীত। ওই গরম শীতের ভেতরে হঠাৎ করে শীত পড়েছে, রাষ্ট্রের কম্বল পাশে চার নম্বর খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কয় নম্বর খলিফা বলেন? চার নম্বর খলিফা সাইয়েদনা আলী।
সামান্য কিছু পাতলা কাপড় তিনি গায়ে দিয়েছেন, ঠান্ডার মধ্যে থরথর করে কাঁপতেছেন। পাশে রাষ্ট্রের কম্বল, বলা হলো আলী, এতগুলো কম্বল পাশে রেখে আপনি ঠান্ডার মধ্যে থরথর করে কাঁপতেছেন, একটা কম্বল তো গায়ে দিতেই পারেন। সাইয়েদনা আলী বলছেন, শোনো, কম্বল না হয় আমি আমার অংশ একটা পাবো, আমি ভাগই তো পাবো একটা, কিন্তু আমি যেটা ভাগে পাবো সেই কম্বলই আমি গায়ে দেবো, তার গ্যারান্টি কি? ভাগের আগে আমি কোনো কম্বল আমার গায়ে নিতে চাই না। আসতে বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তিন নম্বর খলিফা ওসমান, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন তারা, কি তারা ঈমানটা এনেছিলেন? আমার নবীজির দুইজন জামাতা, দুইজনে খলিফা, একজন ছিলেন শীর্ষ ধনী, সাত থেকে আট হাজার কোটি টাকার মালিক সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একজন জামাই ছিলেন আলী, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই। রসুল দুইটা মেয়েকে দুই ধরনের পুরুষের সঙ্গে বিয়ে দিয়েছেন, কিন্তু ইমানের দিকটাতে তাদের ছিল পাকা। একজন সম্পদ হাতে নিয়েও তার পাকা ইমান ছিল, একজনের সম্পদ না থেকেও তার পাকা ইমান ছিল। সম্পদ তাদের কাছে কোনো ফ্যাক্টর ছিল না। একদিন সাইয়েদনা ওসমান সবচেয়ে ধনী সাহাবী, নবীজির জামাই, দুটা মেয়েকে রাসূল তার হাতে দিয়েছিলেন। একটা মেয়ে মারা যাওয়ার পর আরেকটা মেয়েকে রাসূল তার হাতে দেন, বিয়ে দেন, সেই মেয়েটাও মারা যায়। রাসূল বলেন, ও সাহাবীরা, আমার লজ্জাশীল ওসমান যদি আমার দুইটা স্ত্রী, আমার দুইটা মেয়ে মারা গেছে, আমার যদি আরেকটা মেয়ে থাকতো, আরেকটা মেয়েকে আমার লজ্জাশীল ওসমানকে দিয়ে দিতাম। নবীর কাছে সে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা দোয়া চাবো আজকে, কি দোয়া বলো? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন গরিব হয়ে যাই, আমি যেন শূন্য হয়ে যাই। এখন বলুন তো, একটা প্রশ্ন করি আপনাদেরকে, এই পৃথিবীতে কোন ধনীকে বলে দোয়ার জন্য কাউকে গিয়ে বলে আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন গরিব হই, এই দোয়া কেউ চায় না? এটা আবার কেমন ধনী দেখেন, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে গরিব বানায় দেয়। আমার রাসূল বলেন, ওসমান তুমি কি চিন্তা করো? তিনি বলছেন, হুজুর, এত সম্পদের আমি চিন্তা আমি করতেই পারি, আমার তো পেরেশান হয়। রাসূল বলছেন, ওসমান তুমি যখন উটের পিঠে বসো, খাবারের যখন প্রয়োজন হয়ে যায়, উট যখন চলতে থাকে, তখন তুমি কেমন করে খাও? তিনি বলছেন, হুজুর, উটের পিঠ অনেক উঁচা জায়গা, উটের পিঠ আপনারা চড়ছেন কিনা জানি না, আমি নিজে চড়েছি, খুব উঁচা জায়গা।
যখন উটটা চলে প্রচন্ড ধাক্কা হয়, প্রচন্ড শক্তি প্রয়োগ হয়, সেই উটের পিঠি তিনি যখন চড়তেন, রাসূল বললেন, ওসমান, সেই সময় তুমি খাবারগুলো কেমন করে খেতে?
উটটা চলে, প্রচন্ড ধাক্কা হয়, প্রচন্ড শক্তি প্রয়োগ হয়। সেই উটের পিঠে তিনি যখন চড়তেন, ওসমান, খাবারগুলো কেমন করে খেতে?
তিনি বললেন, আমি যখন উটের পিঠে আমি যখন আরোহণ করে সেই সময় যখন খাই, হুজুর আমার অভ্যাস হলো খেতে যদি একটা দানাও যদি পড়ে যায়, উটকে বসায় রেখে সেই দানাটা তুলে ধুয়ে সেই দানাটাও খাই, অপচয় করি না।
আরোহণ করে সেই যখন খায়, আমার অভ্যাস যদি একটা দানাও যদি পড়ে যায়, বসায় রেখে সেই দানাটা তুলে ধুয়ে সেই দানাটাও
রাসূল বললেন, ওসমান, তোমার জন্য এই গরিবের দোয়া করে লাভ হবে না, তোমার সম্পদ আরো বাড়বে।
ওসমান, তোমার জন্য গরিবের দোয়া করে লাভ হবে, আরো বাড়বে।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
আচ্ছা, সম্পদ কি শুধু চালাকি হলে কি পারে?
আচ্ছা, চালাকি হলে কি পারে?
বুদ্ধিমান হলে কি পারে?
হলে কি পারে?
গ্রামের বহু কিন্তু চালাক লোক আছে, খুব বুদ্ধি, ভাত পায় না।
গ্রামের বহু কিন্তু চালাক, খুব বুদ্ধি,
আছে না এরকম? আছে না? আছে না?
আছে না?
আবার খুব বোকা শোকা মানুষ,
খুব বোকা শোকা মানুষ,
খুব বোকা শোকা, ভাতের অভাব নাই।
খুব বোকা শোকা, অত অভাব
রিজিকটা কার?
রিজিকটা কার?
আসতে বলবেন না কার?
কার?
আল্লাহ। চারজন খলিফার কথা বলি আমি,
খলিফার কথা বলি আমি,
বললাম ওসমানের কথা হালকা, আলীর কথাও বললাম, ওমরের কথাও বললাম, সাইয়েদনা আবু বকরের কথা বলে তিনি কয় নম্বর খলিফা?
বললাম ওসমানের কথা হালকা, আলীর কথাও বললাম, ওমরের কথাও বললাম, খলিফা
এক নম্বর খলিফা সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ধনী মানুষ ছিলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মানুষ ছিলেন,
দশজন জান্নাত পেয়েছেন দুনিয়ার বুকে, জান্নাতের সংবাদ পেয়েছেন, তার ম্যাক্সিমামই ধনী।
দুনিয়ার বুকে ম্যাক্সিমামই ধনী,
কিন্তু সেই ধনী সাহাবীরা সেই সম্পদগুলোকে সঠিক জায়গায় ব্যয় করেছেন।
সাহাবীরা সেই সম্পদগুলোকে সঠিক জায়গায় ব্যয় করেছে,
সবচেয়ে বেশি ব্যয় করেছেন জিহাদের ময়দানে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য।
কায়েমের জন্য।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীও ধনী মানুষ ছিলেন, কিন্তু এতিমের কারণে গরিব হয়ে গেছেন।
আমার নবী ধনী মানুষ ছিলেন, কিন্তু গরিব হয়ে গেছেন।
যারা মক্কায় চলে গেছেন, মক্কায় যারা সফর করেছেন, আমার নবীর ঘর মক্কা থেকে দূরে না কাছে?
চলে গেছেন, মক্কায় যারা সফর করেছেন, আমার নবীর ঘর মক্কা থেকে দূরে না কাছে?
কাবা থেকে দূরে না কাছে?
কাবা থেকে দূরে না কাছে?
খুব কাছে। এই পৃথিবীতে সবচেয়ে দামি জায়গা যদি হয়, ওই জায়গাগুলোই তো দামি।
খুব কাছে। দামি জায়গা যদি হয় ওই জায়গাগুলোই তো দামি।
পৃথিবীর প্রথম ঘর হলো আল্লাহর ঘর কাবা।
ঘর কাবা,
সেই কাবার বাসিন্দা আমার নবীজি।
কাবার বাসিন্দা আমার নবীজি।
আবার রাসূল যেই বংশে জন্মগ্রহণ করেছেন সেই বংশ হলো শ্রেষ্ঠ বংশ।
আবার রাসূল সেই বংশ শ্রেষ্ঠ বংশ।
আবার আমার নবীর দাদা ছিলেন মক্কার নেতাদের অন্যতম একজন নেতা।
আবার আমার নবীর দাদা ছিলেন একজন নেতা, কাবার চাবি যাদের হাতে থাকতো, কাবা ভাঙ্গার জন্য সম্রাট আব্রাহা থেকে আসে, তার দাদার অপহরণ করে নিয়ে যায়।
কাবার চাবি যাদের হাতে থাকতো, কাবা ভাঙ্গার জন্য সম্রাট আব্রাহা যখন ইয়েমেন থেকে আসে, আব্দুল মুত্তালিব তার দাদার তিনশোটা উট অপহরণ করে নিয়ে যায়। তিনশো উট যার ঘরে, সে তো ফকির মানুষ।
যার ঘরে সে তো ফকির মানুষ,
হ্যাঁ, তিনশো উট অপহরণ করে নিয়ে যায়।
তিনশো উট অপহরণ করে সেই ঘরে
সেই ঘরের নাতি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খাদিজাকে বিয়ে করলেন রাসূল, সে খাদিজা হলেন মক্কার সবচেয়ে ধনী মানুষ।
খাদিজাকে বিয়ে করলেন রাসূল, খাদিজা সবচেয়ে ধনী মানুষ।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এই সম্পদগুলো কি হলো?
কিন্তু এই সম্পদগুলো কি হলো?
এই সম্পদগুলো এক নিমেষেই শেষ হয়ে গেল।
সম্পদগুলো এক নিমেষে শেষ হয়ে গেল।
হলো মদিনায় আসার পর রসুল যখন ছোট্ট একটি রাষ্ট্র গঠন করলেন, ষড়যন্ত্র শুরু হলো, বদর, উহুদ, খন্দক, এরপর এরকম করে তাবুক, হুনাইন, এরকম করে বিশাল বড় বড় যুদ্ধ লাগলো।
হলো মদিনায় আসার পর ছোট্ট একটি রাষ্ট্র গঠন করলেন, ষড়যন্ত্র শুরু হলো, বদর, উহুদ, খন্দক, এরপর এরকম করে তাবুক, হুনাইন, এরকম করে বিশাল বড় বড় যুদ্ধ লাগলো।
যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো অর্থনৈতিকভাবে লাভবান না ক্ষতিগ্রস্ত?
যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো অর্থনৈতিকভাবে লাভবান না ক্ষতিগ্রস্ত?
এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে না, কি ক্ষতিগ্রস্ত না?
রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে না, কি ক্ষতিগ্রস্ত?
ক্ষতিগ্রস্ত। রসুলের সমস্ত সম্পদগুলো সব দিন প্রতিষ্ঠার কাজে খরচ হয়ে গেল।
সমস্ত সম্পদগুলো সব দিন প্রতিষ্ঠার কাছে খরচ হয়ে গেল।
সেই রসুল, সেই ওসমান জিন্নুরাইন খন্দকের পরীক্ষা খননের দিন না খাওয়া, কি না খাওয়া, খাবার নাই, সব দিয়ে দিয়েছেন।
সেই রাসূল, সেই ওসমান জিন্নুরাইন খন্দকের পরীক্ষা খননের দিন না খাওয়া, কি না খাওয়া, খাবার না, সব দিয়ে দিয়েছে।
অস্ত্র কিনতে হচ্ছে, ঘোড়া কিনতে হচ্ছে, দিন কায়েমের সংগ্রাম করতে হচ্ছে, রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগতেছে।
অস্ত্র কিনতে হচ্ছে, ঘোড়া কিনতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে, যুদ্ধ করা লাগতেছে।
সাইয়েদনা আবু বকর একদিন বলেন, হুজুর যুদ্ধে সম্পদ লাগবে, তাবুক অভিযানের সময় কে কি দিবা?
সাইয়েদনা আবু বকর একদিন বলেন, হুজুর যুদ্ধের সম্পদ লাগবে, তাবুক কে কি দিবা?
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সমস্ত সম্পদের অর্ধেক নিয়ে আসছেন রসুলের সামনে, আর মনে মনে ভাবতেছেন যে আজকে আমি আবু বকরকে হারায় দেব,
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সম্পদের অর্ধেক নিয়ে আসছেন রাসূলের সামনে, আর মনে মনে ভাবতেছেন যে আজকে আমি আবু বকরকে হারায় দেব,
আবু বকরকে হারায় দেব।
আবু বকরকে হারায় দেব।
সবার দান করা শেষ।
সবার দান করা শেষ।
তাবুক অভিযানে আব্দুর রহমান ইবনে আউফ তিন বস্তা সোনা দিয়েছেন।
তাবুক অভিযানে আব্দুর রহমান ইবনে আউফ বস্তা সোনা দিয়েছেন।
কয় বস্তা?
কয় বস্তা?
তিন বস্তা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কা থেকে খালি হাতে মদিনায় গেছিলেন, মদিনায় হিজরত করেছেন, রসুল শুধু তার জন্য দোয়া করে দিয়েছেন, এমন ব্যবসায় লাভ যেটাই হাত দেয় ছাই হাত দিলে ছাইও সোনা হয়।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা যিনি মক্কা থেকে খালি হাতে মদিনায় গেছিলেন, মদিনায় হিজরত করেছেন। রাসূল তার জন্য দোয়া করে দিয়েছেন, ব্যবসায় লাভ, যেটাই হাত ছাই হাত দিলে ছাইও সোনা।
তিন বস্তা সোনা দিচ্ছেন, সবার দান নেওয়া শেষ।
তিন বস্তা সোনা দিচ্ছে, সবার দান নেওয়া শেষ।
রসুল বলছেন, আমার আবু বকর কই?
আমার আবু বকর কই?
সবার শেষ আবু বকর।
সবার শেষ আবু বকর।
আবু বকর সবাই তো দান করলো, রোমানদের বিরুদ্ধে যুদ্ধে যেতে হবে, তিরিশ হাজার সৈন্য জড়ো করেছি, তুমি কি আনছো?
আবু বকর সবাই তো দান করলো, রোমানদের বিরুদ্ধে যুদ্ধ হাজার সৈন্য জড়ো করেছি, তুমি কি আনছো?
হুজুর বাড়িতে শুধু আল্লাহ আল্লাহ রসুল আছে, আর সব নিয়ে আসছে।
হুজুর সব নিয়ে
যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি একদিন দোকানদারি করছেন।
তিনি একদিন দোকানদারি করছেন।
কি করছেন বলেন তো?
কি করছেন বলেন তো?
দোকানদারি, কাপড়।
দোকানদারি, কাপড়।
কিসের কাপড়?
কিসের কাপড়?
আমাদের বড় ইমাম ইমাম আজম হানিফা কিসের কিসের ব্যবসা করতেন বলেন তো?
আমাদের বড় ইমাম ইমাম আজম কিসের ব্যবসা করতেন বলেন তো?
কাপড়, কাপড়ের ব্যবসা করতেন, কিন্তু কাপড় চুরি করতেন না।
কাপড়, কাপড় ব্যবসা, কাপড় চুরি করতেন না।
কাপড় চোর আছে না?
কাপড় চোর আছে না?
ছিলাম, কিনছিলাম, কিন্তু কাপড়টা পছন্দ হয় নাই, এই কাপড়টা তোমার ফেরত নিতে হবে, কাপড়টা ফেরত নিয়ে যা, ফেরত নাও, আমাকে টাকা ফেরত দাও।
ছিলাম, কাপড়টা পছন্দ হয় নাই, কাপড়টা তোমার ফেরত নিতে হবে, কাপড়টা যা ফেরত দাও।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিলেন, কাপড়টা নিয়ে নিলেন, কিন্তু অঝরে ঝরায় কাঁদতেছেন, কান্না থামে না, কান্না থামে না। সবাই বলছে, আবু বকর সামান্য কাপড়ের জন্য তুমি কাঁদো কেন, কি হয়েছে তোমার? তিনি বলছেন, কান্নার হেতু হলো এই কাপড়ের জন্য নয়, কাপড় ফেরতের জন্য নয়, আমার কান্নার কারণ হলো এই যে কাপড়টা আমাকে দিয়ে গেল তার পছন্দ হয় না, আমি তাকে টাকাটা ফেরত দিলাম। কিন্তু তোমাদের এই বন্ধু আবু বকর একদিন মরে যাবে, আল্লাহর মুখে মুখে হয়ে যাবে, আল্লাহর সামনে দাঁড় হয়ে যাব আমি আবু বকর। আল্লাহ যখন আমাকে ডেকে বলে, না আবু বকর, তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত, তোর জিহাদ, তোর দান, তোর সাদগা কোনোটাই আমি কবুল করু নাই, যা তোর আমলনামা তুই তোর হাতে নিয়ে নে। সেই দিন আমি কেমন করে আল্লাহ যদি আমার সমস্ত আমলগুলোকে পছন্দ না করে আমার হাতে ফেরত দেন, আমার আমলনামা নিয়ে আমি কোথায় যাব? এই জন্য আমি কাঁদি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে আমরা শুনি। তিনটা কাজে কোনো লস নাই। নাম্বার ওয়ান হলো, আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এক নাম্বার কাজ হলো সেই বান্দা কখনো ঠকবে না। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিঃসন্দেহে যে বান্দা আল্লাহর কালামকে তেলাওয়াত করবে সে বান্দার ব্যবসায় কোনো লস নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একটা প্রসঙ্গে ভুলে গিয়েছিলাম, একটু বলেই ফেলি। যে সাহাবীরা তো হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন, সেই সাহাবীরা না খেয়ে থাকলেন কি জন্য, কিসের জন্য, কি কারণে? প্রত্যেকটা সাহাবীর একটাই লক্ষ্য ছিল, আমার নবীর একটাই লক্ষ্য ছিল, সেটা হলো এই দুনিয়াতে কারো আইন চলবে না, কারো বিধান চলবে না, বিধান চলতে হবে একমাত্র কার?